নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে মহিলা থেকে থাকে আর সেই সব মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি সেপ্টেম্বর মাসে ৫,০০০ টাকা করে পেতে চান এবং আপনার কাছে যদি মিসড কল দেওয়ার মতো কোনো ফোন থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর তার দেওয়া প্রতিশ্রুতিগুলি একের পর এক তিনি পূরণ করে চলেছেন। যেমন মহিলাদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এইসব প্রকল্প চালু রেখেছেন। এছাড়াও পুরুষদের জন্য একাধিক প্রকল্প চালু রেখেছেন রাজ্যে। তো বন্ধুরা, ঠিক একইভাবে আবারও মহিলাদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য আরও একটি নতুন প্রকল্প নিয়ে এলেন তিনি, যার নাম জাগো প্রকল্প। তো চলুন দেখে নিই এই জাগো প্রকল্পের মাধ্যমে ৫,০০০ টাকা আপনার বাড়ির মহিলাদের অ্যাকাউন্টে কিভাবে সেপ্টেম্বর মাসে নিতে পারবেন। আর যদি না নিতে পারেন তাহলে একটি ফোন নম্বর দেওয়া হয়েছে, আর সেই নম্বরে শুধুমাত্র একবার মিসড কল করেই সরাসরি বাড়ির মহিলাদের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, কিভাবে এই সুবিধা পাবেন এবং কোন নম্বরে মিসড কল করেও টাকা অ্যাকাউন্টে পারেন পেতে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রীর বিরাট বড় ঘোষণা, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে দিচ্ছেন মমতা। আরও স্বনির্ভরতার লক্ষ্য নিয়েই চালু এই নতুন প্রকল্প। অর্থাৎ মহিলাদের আরও স্বনির্ভর করতে এই নতুন প্রকল্প চালু করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর বলা হয়েছে, সেপ্টেম্বর মাসে মহিলাদের জন্য বড় খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী। তৃতীয়বারের জন্য সরকার গঠন করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। আমরা জানি প্রতিনিয়ত নিত্য নতুন প্রকল্প নিয়ে এসে রাজ্যের মানুষদের আর্থিক সাহায্য করতে চেয়েছেন তিনি। এর আগেও মহিলাদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, ঐক্যশ্রী ইত্যাদি প্রকল্প এনেছেন তিনি। এবার মহিলাদের বিকাশের জন্য ফের একটি নতুন প্রকল্প নিয়ে এলেন তিনি। আর আগের প্রকল্পগুলির মতো এটারও নামকরণ করেছেন তিনি। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন এই নতুন প্রকল্পের মাধ্যমে এবার মহিলারাও কিন্তু আরও উপকৃত হতে চলেছেন। সেই সঙ্গে বলা হয়েছে, নবান্নের সূত্রে খবর, রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়েই জাগো প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। জানা গিয়েছে, এই প্রকল্পের জন্য ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৫০০ কোটি টাকা বরাদ্দ করেছেন। এখান থেকে ১০ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে ৫,০০০ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে।
আরও বলা হয়েছে, এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোনো আবেদন করতে হবে না। নিচের দেওয়া এই নম্বরে মিসড কল বা জাগো টাইপ করে মেসেজ করলেই এই ৫,০০০ টাকা সরাসরি মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই নম্বরে আপনারা মিস কল করলে বা মেসেজ করলে এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন বা কী কী কাগজপত্র লাগবে সমস্ত বিষয় কিন্তু জানিয়ে দেওয়া হবে। সেই পদ্ধতিতে আবেদন আপনারা করলে তারপরেই অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।